থ্যালাসেমিয়া খুবই পরিচিত অসুখ এবং থ্যালাসেমিয়াতে আমরা আয়রন জাতীয় খাবার খেতে কিন্তু নিষেধ করে থাকি। অনেকে জিজ্ঞাসা করেন যে আয়রন খাবারে আছে কিনা বুঝব কীভাবে? আমরা একটা সহজ কথা বলি, যেসব আ ফল বা সবজি কেটে রাখলে কিছুক্ষণের মধ্যে কালো হয়ে যায়, আ সেখানে বুঝতে হবে আয়রন আছে। সেই খাবারগুলো কিন্তু এভয়েড করতে হবে এবং থ্যালাসেমিয়া রোগীকে অনেকে অনেক সময় আয়রন ট্যাবলেট দেন, যেহেতু রক্ত স্বল্পতা থাকে, দেখলেই বোঝা যায়। এই রোগীদের চেহারার মধ্যে একটা বৈশিষ্ট্য আছে এবং ফ্যাকাশে দেখে বা হিমোগ্লোবিন মেপে অনেকে দেখেন যে ছয় সাত এরকম আছে, আ তখন আয়রন ট্যাবলেট বা ইনজেকশন দেন। এই কাজটা কখনোই করা যাবে না। কারণ থ্যালাসেমিয়াতে এমনি আরবিসি ভেঙে যায়, আরবিসি ভেঙে গেলে আয়রন বের হয়ে আসে, আ সেটা শরীরে বিভিন্ন জায়গায় জমা হয়। এর সাথে যদি আপনি উল্টা আয়রন ট্যাবলেট দেন বা ইনজেকশন দেন, আ বেশি বেশি আয়রন বিভিন্ন টিস্যুতে জমা হবে এবং সেই টিস্যুটা কিন্তু আ পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং সেটার কাজ কিন্তু আর হবে না। সুতরাং আ থ্যালাসেমিয়া রোগীকে আয়রন দেওয়ার ব্যাপারে সাবধান বা যেকোনো রোগীকে আয়রন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।